সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে এসেছি। গত দশ দিন আগে একটা পোস্ট এসেছে, এটা আসাদ নূর পোস্ট করেছিলেন। তিনি আমাদের পবিত্র ধর্মগ্রন্থ কোরআনকে পোড়াতে চেয়েছেন। তিনি একটি ভিডিওতে একটি বই, ধর্মীয় গ্রন্থ, সেটা ছিঁড়ে ছুঁড়ে ফেলতেন। আসুন দেখি সেই ভিডিওটা।
আমার কাছে এরকম অসংখ্য বই আছে। চোদ্দশো বছর আগের একজন মরুর ডাকাত লিখেছিল এই পুস্তকগুলো, এবং এই পুস্তক আমার কাছে কোনো মূল্যই রাখে না। এবার আমি আপনাদের ঘোষণা করতে চাই যে আগামী সাতাশ আগস্ট যখন তারা ডক্টর মোহাম্মদ জাফর ইকবালের বই পড়াবে, তখন আমি এরকম কোরআনের অসংখ্য পৃষ্ঠা পুড়িয়ে তাদের সাথে একাত্মতা পোষণ করব। কারণ এই বই আমি আমার টাকা দিয়ে কিনেছি এবং এই বইয়ের প্রতি আমার কোনো সম্মান নেই। এই বইয়ের যে লেখক সে কুখ্যাত মরুর ডাকাত মহা উন্মাদ, তার প্রতি আমার কোনো শ্রদ্ধা নেই। আমি তার বই ছিঁড়বো এবং পোড়াবো। দেখি আপনারা বই ছেঁড়া এবং পোড়ানোর উদাহরণ যেটা তৈরি করেছেন সেটা আপনারা কতদূর বাস্তবায়ন করতে পারেন।
আপনি ওই ভিডিওতে বিভিন্ন কথা বলেছেন। তো আপনি আমাদের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সম্পর্কে বলেছেন যে তিনি জঙ্গিদেরকে ছেড়ে দিচ্ছেন। দেখুন, যদি সেরকম কিছু উনি করে থাকেন এবং ওদেরকে ছাড়ার ফলে যদি আমরা ভবিষ্যতে সমস্যায় পড়ি, তাহলে অবশ্যই আসিফ নজরুল সাহেবকে অবশ্যই এর কৈফিয়ত দিতে হবে, এটা শিওর। আপনি উপদেষ্টা নাহিদ ইসলামের বাবার কথা বলছেন, সে ধর্ষণের চেষ্টা করেছিল। তো আমি বলবো এটা প্রচলিত আইন আছে, সেই আইনের মাধ্যমে তার বিচার করা হবে, বা কেউ যদি অভিযোগ করে সেক্ষেত্রে তার বিচার হবে। এর সাথে আপনি কোরআন পড়াতে চাচ্ছেন, এটা কি ঠিক করছেন? জাফর ইকবালের বই কেউ যদি পুড়িয়ে ফেলে, আমি বলবো না যে সেটা ঠিক করছে বা আমি সাপোর্ট করবো না, কিন্তু একবার ভাবুন, তার বই পড়ানো হচ্ছে বলে আপনি কোরআন শরীফ পড়াবেন, এই কথা আপনি বলেন কিভাবে? হ্যাঁ, আপনার অনেক সাবস্ক্রাইবার আছে, আপনি দুই লাখ তিরিশ হাজার আছে আপনার সাবস্ক্রাইবার, আপনি হয়তো অনেক জনপ্রিয় একজন মানুষ, কিন্তু একবার ভেবে দেখেন যে আপনি যে কথা বলেছেন সেখানে লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমানের একটা আবেগের প্রশ্ন। এই কাজটা আপনি কোনোদিন ঠিক করেননি। পরবর্তী যে ভিডিও এসেছে আপনার তিরিশ তারিখের দিকে, তো ভেবেছিলাম যে আপনি নিজের ভুল স্বীকার করে ক্ষমা চাইবেন, কিন্তু সেটা আপনি করেননি। প্রিয় দর্শক, আসুন দেখি সেই ভিডিওতে উনি কি বলে।
এমনটা নয় যে আমি আসলে আসলে আজকে দুঃখ প্রকাশ করতে এসেছি বা কোরআন ছেঁড়া উচিত নয় এমন কোনো কথা আমি বলছি না। যে কোনো পুস্তক যে কোনো কিছু করা যেতে
আমি আসাদ নূরকে সরাসরি বলতে চাই যে একটা কথা মনে রাখবেন, শুধু বাংলাদেশ নয়, বিশ্ব জুড়ে এমন অনেক মুসলমান আছে, আপনি বলছেন ধর্মান্ধ, আবার আপনি বলেছেন কিছু আছে মুসলমান প্রগতিশীল, তারা গোলমাল চায় না। আসলে গোলমাল কেউই চায় না, কিন্তু আপনি যেটা করছেন, ধর্মগ্রন্থ পোড়াতে চেয়ে কোরআন শরীফকে পোড়াতে চেয়েছেন, এটা কি আপনি ঠিক করছেন? আপনি কি স্পষ্ট ভাষায় বলতে চাই, লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান আছে যাদের রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে কোরআনকে অসম্মান হতে দেবে না। আপনার উচিত ক্ষমা চেয়ে না। ধন্যবাদ।